তো আপনার হচ্ছে আজকে আমাদের কিছু ডেলিভারি যাচ্ছে, ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি এবং কি কি প্রোডাক্ট যাচ্ছে। আবার আমাদের হচ্ছে দৈনিক দৈনিক আপডেট সবসময় দেওয়া হয় না, আজকে দৈনিক আপডেটটা দিচ্ছি আপনাদেরকে। তো আজকে একটু ভাই যদি একটু এদিকে দেখান, এগুলো হচ্ছে আজকে আমাদের অর্ডার, আজকে এগুলো হচ্ছে অর্ডার, এটা একটা পাইকারি অর্ডার। তো যাই হোক, পাইকারি অর্ডারে দিয়ে শুরু করলাম। সুন্দর সুন্দর কিছু design নিচ্ছে ভাই আমার, সুন্দর সুন্দর কিছু design নিচ্ছে। এগুলো খুবই রিজনেবল প্রাইস, 200 টাকা খুচরা বিক্রি করি ভাই, পাইকারি নিচ্ছে। যাদের দোকান আছে আপনারা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। এটা চমৎকার একটি design, চমৎকার একটি design, পিভিসি পেপার, গুণগত মান ভালো, আপনি কয়েক বছর কাজ করতে পারবেন। পেপার তো বাজারে পাবেন কিন্তু পিভিসি পাবেন না। এরকম আমাদের আরো অনেক সুন্দর সুন্দর design আছে, আমি যদি একটু দেখাই, এই যে একটা সুন্দর লতা design, উল্টা দিলাম নাকি, এটা দেখেন একটা খুব সুন্দর লতা design. আপনাদের যদি আরেকটা design দেখাই, এই যে একটা খুব সুন্দর design. আপনাদের যাদের এরকম সুন্দর সুন্দর design দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি ভাই এই যে এদিকে ফ্লোর এগুলো প্যাকেজিং চলছে, প্যাকেজিং চলছে। আবার আছে আপনার স্প্রে মেশিন, স্প্রে মেশিন যাদের দরকার, একটু ভাই একটু দূর থেকে বসে দূর করে দেখেন, স্প্রে মেশিন যাচ্ছে আপনার, স্প্রে মেশিন যাচ্ছে। রবিউল ভাই নামে একজন নিচ্ছে, আরেকজন ভাই কথা চলতেছে, সে বিকালে অ্যাডভান্স দিবে, বিকালে অ্যাডভান্স দিবে। এই স্প্রে মেশিনটা কিন্তু ব্র্যান্ডের কোয়ালিটি ভালো। তো এখন আপনার হচ্ছে এটাও খুব ভালো প্রোডাক্ট, এটাও খুবই ভালো প্রোডাক্ট। আপনি যদি একটু দেখেন খুবই ভালো প্রোডাক্ট। এটা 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 মোটর থাকে আর এটা এটা রং থাকে, ইয়ের সাহায্যে কাজ করে। আপনাদেরকে যদি একটু দেখাই, এটা আপনার মূলত এখানে যখন কারেন্টে কানেক্ট দিবেন, এটা হচ্ছে আপনার গ্যাসটা এখান দিয়ে আসবে ও এইভাবে, তখন আপনি হচ্ছে এটা দূরে থেকে কাজ করতে পারবেন। খুব সুন্দর, আপনার হালকা একদম বেশি না, এটা 1 লিটার পর্যন্ত পরিমাণ রং আটে এটার ভিতরে। এবং 550 ওয়াটের খুবই ভালো। যারা বড় আপনার ইয়ে কিনতে পারেন না কম্প্রেসার মেশিন সহ, তারা এটা নিতে পারেন। রিজনেবল প্রাইসে খুবই ভালো প্রোডাক্ট। এবং কাজ শেষে আবার এটা এখানে রেখে দিবেন, কাজ শেষে রেখে দিবেন। আপনারা ফালা সালায় কাজ করতে পারবেন অনেকদিন। একটু আঞ্চলিক ভাষা হয়ে গেল, যাই হোক। আপনাদেরকে যদি দেখা এটার সাথে কি কি দেবে, এটার সাথে একটা ইউজার ম্যানুয়াল গাইড কিভাবে কাজ করবেন, কিছু লেখা টেখা এই আর কি, পরিষ্কার করার জন্য একটা পিন দিয়ে দেবে, একটা রঙের ঘনত্ব মাপার জন্য এই প্রোডাক্টটা ইয়েটা দেবে। এবং এটা এটা হচ্ছে সম্ভবত কাঁধে ঝুলানোর জন্য বা একটা বেল্ট এরকম কিছু দিচ্ছে। তো আপনাদেরকে যদি পরে আরো কিছু দেখাই, আমাদের আরো বেশ কিছু প্রোডাক্ট আছে এখানে, এখানে আরো বেশ কিছু প্রোডাক্ট আমরা রাখছি এই জায়গায়। আমাদের পর্যাপ্ত পরিমাণে মালামাল আছে, বড় বক্স আছে যথেষ্ট পরিমাণ। আপনাদেরকে যদি একটু দেখাই, আমরা এখানে বড় ট্রে পাবেন, আমাদের ছোট ট্রে পাবেন। paint রিলেটেড সব ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন। যারা paint রিলেটেড কাজ করেন, এই যে ডিজাইনের রোলার সহ, তারপর এখানে আপনাদেরকে যদি দেখাই, একটা পেন্সিল গান। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। এক ভাই কমেন্ট করছে কিভাবে নেবো ভাই। আমাদের কারখানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, আমাদের কারখানা ঢাকা মোহাম্মদপুর। এখানে স্টেনসিলের ফর্মা পাবেন, ঢাকা মোহাম্মদপুর পুলপার বটতলা পাবনা হাউসগলি। একটা লাইক এবং একটা কমেন্ট করে দিবেন। আপনাদের উৎসাহে আমাদের নিজস্ব মেশিন, নিজস্ব কারখানা, আপনাদের সেবায় আমরা নিয়োজিত। কোয়ালিটি ভালো, ভালো প্রোডাক্ট দেবো আমরা, আমরা ভালো প্রোডাক্ট দেবো আপনাদেরকে। আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করে দেখবেন। এটা হচ্ছে ইনগ্রিভিং, মডেল নাম্বার লেখার জন্য ইনগ্রিভিং। আমাদের যদি কারখানার লোকেশন দেখাই, এটা হচ্ছে পুলপার বটতলা পাবনা হাউসগলি ঢাকা মোহাম্মদপুর। আপনারা একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার কিনা। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিই পাঠাও কুরিয়ারের মাধ্যমে, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি। তো আপনারা অনলাইনে অর্ডার দিবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিবেন। প্রোডাক্ট পরিমাণে বেশি নিলে আপনার কিছু অ্যাডভান্স করতে হবে, কারণ অনেক সময় অনেক কাস্টমাররা হুতাশে অর্ডার দিয়ে দেয়, পরবর্তীতে পকেটে টাকা থাকে না, বলে পার্টি নিবে না, design চেঞ্জ করে, নাম্বার বন্ধ রাখে, নানান কাহিনী। তো আমরা এই জন্য যেহেতু design বানাইতেই হয় আমাদের, এই জন্য ডেলিভারি চার্জ নেই। আর প্রোডাক্ট পরিমাণে বেশি নিলে কিছু অ্যাডভান্স দিবেন। এটা হচ্ছে আমাদের কারখানা, সব ধরনের design আছে। যাদের নামের design পার্সোনালি নেবেন, বা একটু ফোনটা ধরেন। তো এখন আপনাদের কি কি প্রোডাক্ট লাগে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ দেওয়া যাবে। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। নাম্বারটা হচ্ছে 01600295752। তো আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী, সৎভাবে হালালভাবে ব্যবসা করতে পারি, আপনাদের সেবায় আমরা নিয়োজিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, অনেক বড় লাইভ হয়ে গেছে।